আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর কত দর্শক আজকের যে বিষয়বস্তু নির্ধারণ করেছি আলোচনার জন্য এটি আমার অন্যান্য ভিডিও থেকে একেবারে একশো আশি ডিগ্রির অ্যাঙ্গেলে ভিন্নতর এর কারণ হলো যে আমি প্রথম থেকে যে সন্দেহটা করছিলাম সেই সন্দেহটা হলো যে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা সঙ্গীসাথী রয়েছেন সাহায্যকারী রয়েছেন বন্ধু এবং যারা অধ্যায়ী রয়েছেন তারা ক্ষমতার মষ্টতে বসে এই মশ্নটটিকে বড় বেশি ভালোবেসে ফেলেছেন দ্বিতীয়ত এই মসনদটিকে দীর্ঘস্থায়ী করার জন্যে এই আরামকে দা রায় আরও দীর্ঘদিন বসে থাকার জন্যে যে সলা পরামর্শ দরকার বুদ্ধি দরকার কৌশল দরকার সব কিছু তারা অবলম্বন করছেন এবং এই ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য দেশি বিদেশি যে সকল বুদ্ধি দরকার পরামর্শ দরকার সাহায্য দরকার সহযোগিতা দরকার নানারকম ফন্দি দরকার মানে ফিকির দরকার সব কিছু সরকারের পক্ষ থেকে করা হচ্ছে এইভাবে সেই গত এগারো মাস ধরে আমরা অনেকেই যে সন্দেহ প্রকাশ করেছিলাম সেই সন্দেহটি এখন কোন অবস্থাতে আছে এটা আপনারা যারা দর্শক তারা ভালো জানেন এখন বোঝার চেষ্টা করুন আমরা বলেছিলাম যে তারা তাদের শক্তি সামর্থ্য সর্বোচ্চ ব্যবহার করে চেষ্টা করবেন যেন এখানে ক্ষমতায় থাকা যায় এবং কোনো অবস্থাতেই একটা নির্বাচন খুব তড়ি ঘুরি করে ডিসেম্বরে হোক জানুয়ারি মাসে হোক ফেব্রুয়ারি কিংবা দু হাজার ছাব্বিশ সনের এপ্রিলে হোক অথবা জুনে হোক এরকম যে কথাবার্তা তারা বলছেন প্রায় সব কথার সঙ্গে শর্ত রয়েছে এটা হলে তো ওটা হবে ওটা হলে তো ওটা হবে না তারপরে তারা যে কথাগুলো বলছেন সে কথা আবার তাদের যারা কর্মী সমর্থক রয়েছেন সাহায্যকারী রয়েছেন তারা একই ভাষায় কথা বলছেন আবার তাদের কর্মী সমর্থকরা রাজনীতির ময়দানে যে সকল কথাবার্তা বলছেন সেগুলো আবার এসে রাজপ্রাসাদ থেকে তারা সেগুলো সাপোর্ট দিয়ে দিচ্ছেন এবং এভাবেই দু হাজার পঁচিশ সনের জুলাই মাস শেষ হতে চলল এখন জুলাই মাসের যে দিনটিতে অর্থাৎ শেষ দিনটিতে আমি ভিডিওটি করছি এখন পর্যন্ত সেই যে জুলাই চার্টার সেই জুলাই চার্টার নিয়ে নানা রকম মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে এটার একটা খসড়া তৈরি করা হয়েছে কিছু কিছু রাজনৈতিক দল বলছে যে এই খসড়ায় তারা স্বাক্ষর করবে না বা এটার মধ্যে আসলে জুলাইয়ের যে স্প্রিট সেটা ফুটে ওঠেনি এটা একটা গতানুগতিক যেটা মানে উনিশশো নব্বই সনের এর সাত পতনের পরে যে একটা তিন জোটে রূপরেখা হয়েছিল ওই একটা ভাষা ভাষা চুক্তি যে চুক্তির কোনো আইনগত ভিত্তি নেই এবং যে চুক্তির কোনো ইনডেমিনিটি নেই জুলাই আগস্টের যে বিপ্লবী যারা আছেন তারা আগামীতে যে সকল বিচারের মুখোমুখি হওয়ার আশঙ্কা করছেন রাষ্ট্রীয় সন্ত্রাসের আশঙ্কা করছেন কিংবা আগামীতে যারা ক্ষমতা আরবে তারা ইচ্ছে করলে এই জুলাই বিপ্লবীদেরকে যদি ফাঁসাতে চান তো সেক্ষেত্রে যে সকল আইনি ফাঁক ফুকর রয়েছে সেই ফাঁক ফুকর বন্ধ করার জন্য তারা প্রথম থেকে জুলাই চার্টারের কথা বলছিল এবং সেই জুলাই চার্টার হবে এরকম একটা চার্টার যা কিনা পুরো সরকারের ব্যবস্থাকে পরিবর্তন করে ফেলবে তারপরে এর মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইনুসের কর্তৃত্ব এবং ক্ষমতা এককভাবে প্রতিষ্ঠিত হবে সরকারের যে ধরন এবং প্রকৃতি এটা পাল্টে যাবে এটি একটা বিপ্লবী সরকার হিসাবে আত্মপ্রকাশ করবে এবং সরকারের যে কোনো সিদ্ধান্তই তখন আইনে পরিণত হবে তো এরকম যে ডিমান্ড বিপ্লবীদের পক্ষ থেকে সেটি এই যে জুলাই খসড়া করা হয়েছে যে যেটাকে জুলাই চার্টার বলা হচ্ছে সেটার যে খসড়া সেই খসড়ার মধ্যে এই কথাগুলো না থাকার কারণে বিপ্লবীরা এটা মানতে চাচ্ছেন না অন্যদিকে রাজনৈতিক যারা নেতৃবৃন্দ রয়েছেন তারাও কিন্তু এটা যে খুব বেশি আগ্রহ সহকারে পড়ছেন দেখছেন স্বাক্ষর করছেন এটা যে আসলে কোনো রকম রাজনৈতিক মূল্য সাংবিধানিক মূল্য বা প্রয়োজনীয়তা রয়েছে এটা রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে ওইরকম তেমন কিছু দেখিনি আমি নিজে ব্যক্তিগতভাবে যা কিছু শুনেছি যতটুকু দেখেছি এটা মানে আসলে একটা অপ্রয়োজনীয় মানে যা করা হয়েছে এতে কোনো পক্ষেরই এখানে কোনো পারপাস সার্ভ হবে না এটা ওয়েস্টেজ অফ টাইম মানিয়ে অ্যান্ড এনার্জি এটা হলেও কিছু আসে যায় না হলেও কিছু আসে যায় না এরকম একটা চার্টার তৈরি করা হয়েছে বাই দ্য ওয়ে এখানে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো যে একটি ধাপগত এগারো মাস ধরে আমরা বলে আসছি যে ডক্টর মোহাম্মদ ইনহুস এবং তার যারা সহকর্মী রয়েছেন তারা নির্বাচনকে বিলম্বিত করার জন্য প্রলম্বিত করার জন্য কিংবা পুরো ক্ষমতাটা তাদের কুক্ষিগত করে রাখার জন্য অ্যাটলিস্ট পাঁচ বছর ক্ষমতায় থাকার জন্য তারা নানারকম ছলচাতুরী কলা কৌশল করে যাচ্ছেন কিন্তু গত পনেরো দিনের যে খবর সেই পনেরো দিনের খবর হল যে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা সহকারী রয়েছেন সরকারে তারা তাদের যে ক্ষমতা সেই ক্ষমতার ব্যক্তিতে ভারসাম্য হারিয়ে ফেলেছেন যারা মন্ত্রণালয় চালাচ্ছেন যারা দপ্তর চালাচ্ছেন কিংবা যে বিষয়গুলো তারা দেখছেন সেই বিষয়গুলোর উপর তাদের যে পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে এই জিনিসটি এই দু হাজার পঁচিশ সনের জুলাই মাসে এসে আমরা দেখলাম যে একেবারেই নেই এর আগে আমাদের মনে হতো তারাই চালাচ্ছেন কিন্তু তারা আরও দীর্ঘমেয়াদে চালাতে চান আর এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে তারা চালাতে পারছেন না এবং তাদের কথা কেউ শুনছেন না আর তারা কাউকে তাদের কথা শোনাতে বাধ্য করতে পারছেন না ফলে মন্ত্রণালয়ের ভেতরে বাইরে জেলা প্রশাসন সচিবালয় উপজেলা প্রশাসন এর মধ্যে যে একটা সেতু বন্ধন থাকা দরকার এটা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো যে কেউ কারো কথা শুনছে না দুর্নীতি লাগামহীন হয়ে পড়েছে এবং এই দুর্নীতি একেবারে মানে টকটুলো প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে একেবারে সর্বনিম্ন স্তর পর্যন্ত পাগলা ঘোড়ার মতো ছুটে চলছে চাঁদাবাজি চুরি ডাকাতি রাহাজানি ছিনতাই সামাজিক অবক্ষয় থেকে শুরু করা আরও যা কিছু রয়েছে কোনো কিছুতেই নিয়ন্ত্রণ নেই সমাজের নিয়ন্ত্রণ নেই রাষ্ট্রের নেই সরকারের নেই ফলে কি হল অনেক যারা কন্টেন্ট তৈরি করেন কন্টেন্ট তৈরি করেন আমাদের মতো যাদের সমাজে বেশ পরিচিতি রয়েছে এবং দীর্ঘদিন ধরে গত তিরিশ চল্লিশ বছর ধরে কেউ হয়তো নাম করা সাংবাদিক কেউ হয়তো নাম করা অর্থনীতিবিদ তারা এই গত পনেরো দিন ধরে বলা শুরু করেছেন যে ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষে নির্বাচন দেওয়া সম্ভব নয় মানে তার পক্ষে একটা নির্বাচন অনুষ্ঠান বা নির্বাচন পরিচালনা করা একেবারে অসম্ভব একটা বিষয় কথাটা গত দুই সপ্তাহ ধরে দেশের প্রথিত যশা যারা সাংবাদিক যারা বুদ্ধিজীবী যারা সেই গত তিন দশক ধরে এদেশের রাজনীতির মাস্টারমাইন্ড মানে তারা যেদিকে হেলেছেন রাজনীতি ওদিকে হেলেছে তারা যার পতন চেয়েছেন তার পতন দীর্ঘমেয়াদে হয়েছে তারা যার উন্নয়ন চেয়েছেন যাকে হিরো বানাতে চেয়েছেন তারাই হিরো হয়েছেন তো সেই মানুষগুলো এই আমি যে কথাগুলো বলছি আজকে যেটা আমি কখনো বলিনি সেই দেখলাম যে তাদের কন্টেন্ট সেই কথাগুলো ফুটে উঠেছে যেমন আমি তিনজন লোকের নাম বলি একজন হলো তৃতীয় মাতার জিল্লুর রহমান সাহেব আমি যে শিরোনামটি করেছি উনি সে একটাকে আরও ডাইরেক্ট হইতে একটা শিরোনাম করে ওনার যে নিজের পডকাস্ট সেখানে তিনি সেটা বর্ণনা করেছেন যে ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষে কোনো নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব নয় অল জিল্লুর রহমান তৃতীয় মাত্রা চ্যানেল আই এই মানে অনুষ্ঠানটি এবং তার যে সোশ্যাল ইনফ্লুয়েন্স তার সঙ্গে সঙ্গে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স এবং ন্যাশনাল অ্যান্ড ইন্টারন্যাশনাল কানেকটিভিটি কানেকটিভিটির সঙ্গে তিনি যে কথা বলছেন সেই কথা মানে নর্মাল একজন ইউটিউবারের কথা মনে করার মতো গণ্ড মূর্খ এদেশে খুব কম রয়েছে তার কথার ওজন আছে দ্বিতীয় যে ব্যক্তি তিনি নুরুল কবির সাহেব সাংবাদিক নুরুল কবির সাহেব এখন সাংবাদিক নুরুল কবি সাহেবের কতগুলো কথাবার্তা উনি সবসময় ন্যায়ের পক্ষে কথা বলেন তারপর যেটা সত্য সত্য বলেন সাদাকে সাদা বলেন কালোকে কালো বলেন এবং এই ভদ্রলোককে আমরা একজন সাহসী একজন পয়েন্টিপ টু দ্য পয়েন্টে কথা বলা এবং নিরপেক্ষতা বজায় রাখার সর্বোচ্চ চেষ্টা যেটা তিনি করে আসছেন বিগত ওয়ান ইলেভেন থেকে মানে দু হাজার ছয় সাত সন থেকে এবং এটি এখন পর্যন্ত অব্যাহত রয়েছে কেবলই মাত্র ওনাকে একবার একটু বিব্রত হতে দেখেছিলাম সেটা হলো উনি আর টিভির একটি অনুষ্ঠান সেই অনুষ্ঠানে সত্য কথা বলা শুরু করছিলেন আর ঠিক সেই সময়টিতে বেনোজির ছিলেন সেখানে আইজিপি তো আইজিপি বেনুজির সাহেব তিনি তার স্বাভাবিকভাবে বডি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে অনেকটা ধমকের স্বরে অনেকটা হুমকির স্বরে এই প্রথম সেই নুরুল কবির সাহেবের সামনে বাংলাদেশে যদি কেউ বলে থাকে সেটা বেনজির বলেছিলেন তাকে যেভাবে তিনি কথা বলেছিলেন ওটা খুব দৃষ্টিকোটও ছিল এবং নুরুল কবির সাহেব আত্মমর্যাদা এবং সম্মান বাঁচানোর জন্য একটু চুপ হয়ে গিয়েছিলেন এর কারণ হলো তখন খুন গুম মিথ্যা মামলা ভুয়া মামলা এত বেশি চলছিল যে যে কোনো মানুষকে ভ্যানিশ করে দিলে এই সমাজে একটা উৎশব্দ করার মতো কোনো লোক ছিল না ফলে ওই দিন ওই একটি অনুষ্ঠানে আমি জনাব নুরুল কবিকে দেখেছি যে তিনি আর এগুন ইচ্ছা ইচ্ছে করে এগুন পরবর্তীতে উনি যে সকল টিভি টক শোতে গিয়েছেন বিশেষ করে তৃতীয় মাতাতে গিয়েছেন এককভাবে গিয়েছেন এরকম কারোর সঙ্গে যাননি আর বাইরের বেশিরভাগ টেলিভিশন টকশোতে তিনি হয়তো নিষিদ্ধ ছিলেন তো সেই মানুষটি এই জমানাতে এসে নর্মালি তার ডক্টর মোহাম্মদ ইসকে সহযোগিতা করার কথা কিন্তু প্রথম দিন থেকেই তিনি তার মতো করে বলে যাচ্ছেন এমনকি তিনি ডক্টর মোহাম্মদ ইুসের যে একটা সাক্ষাৎকার নিয়েছেন একটা যুগান্তকারী সাক্ষাৎকার বাংলাদেশ এই ধরনের সাক্ষাৎকার সাধারণত হয়নি এবং সাম্প্রতিক সময় তিনি যে রিভোল্ট করেছেন সেটা হল প্রেস কাউন্সিল বাংলাদেশ প্রেস কাউন্সিল সংবাদপত্র নিয়ন্ত্রণ সংবাদপত্রের যে মধ্যে বিরোধ নিষ্পত্তি করা জনগণ এবং সংবাদপত্র মালিক এবং সাংবাদিকদের মধ্যে বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রে কোয়াসি জুডিশিয়াল বডি হিসেবে সর্বোচ্চ প্রতিষ্ঠান এখানে একজন অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি থাকেন চেয়ারম্যান আর অন্যান্য যারা থাকেন তাদেরকে মর্যাদা দেয়া হয় বিচারপতি মানে হাইকোর্টের বিচারপতির পদমর্যাদা সম্পন্ন মানে যারা মেম্বার থাকেন তো এটা অর্থনৈতিকভাবে লোভনীয় পদ নয় কিন্তু সম্মান এবং মর্যাদার জন্য এটা লোভনীয় পদ সংসদ সদস্য হিসেবে আমি ওখানে তিন বছর দায়িত্ব পালন করেছি প্রেস কাউন্সিলের সদস্য হিসেবে। তো কাজে অনেকে এটা হওয়ার জন্য সাংবাদিকদের মধ্যে ওখানে সাংবাদিকদের প্রতিনিধি থাকে পার্লামেন্টের প্রতিনিধি থাকে তো ইটস এ ভেরি পাওয়ারফুল বডি এটা ফাংশন নেই অত কাজকর্ম করে না কিন্তু এটা একটা পাওয়ারফুল বডি এবং এখানে সবাই যেতে চায় তো ওই জায়গাতে সদস্য হিসেবে তার নাম অন্তর্ভুক্ত করে সরকার একটা গেজেট প্রকাশ করেছে সেইটা নিয়ে তিনি রিভোল করেছেন এবং তিনি বলেছেন যে তার নামটি বাদ দেওয়া হোক আর দ্বিতীয়ত হলো যে তার নামটি নির্ভুলভাবে এই যে সরকার লিখতে পারেনি তো সেই সরকারের একটা মন্ত্রণালয়ের অধীন একটা বডিতে তিনি কাজ করবেন মানে এটা তার কাছে খুব অবমাননাকর মনে হয়েছে ইট মিনস দ্য গভর্নমেন্ট ইজ নট ফাংশনিং অ্যাজ ওয়েল তো এই বিষয়টি বুঝতে হবে যে একটি সরকার সে যেভাবে পদে পদে অপমানিত হচ্ছে অর্থাৎ তিনি যেটা বলছেন উলকি সাহেব যেটা বলছেন যে তাকে এই কমিটিতে অন্তর্ভুক্ত করা হবে তার অনুমতি নেওয়া হয়নি তার সঙ্গে আলোচনা করা হয়নি এবং তার সম্মতি নেওয়া হয়নি এটা খুবই আপত্তিকর এ থেকেই বোঝা যায় যে সরকার কতটা দেউলিয়া হয়ে পড়েছে অথবা কতটা মানে অহমিকা বোধে তাদেরকে পেয়ে বসেছে যে তারা রুটি ছেড়ে দিলে ছুঁড়ে দিলে মানে যে কোনো মানুষ সেটা রুটি গ্রহণ করবে মানে একটা জিনিস আছে না আমরা যেভাবে বিভিন্ন নিকৃষ্ট প্রাণীকে বসে রাখার চেষ্টা করি মাংস টুকরো ফেলে দিয়ে খাবার দিয়ে ঠিক এইভাবে পথ পদবি দিলেই যে কোনো মানুষ দৌড়ে আসবে তো এই সমাজে যে নুরুল নুরকবিদের মতো মানুষ আছে এটা সরকারি ডিকশনারিতে যে নেই এটা সরকারের একটা বড় ব্যর্থতা থার্ডলি হলো দেবপ্রিয় ভট্টাচার্য যার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের ব্যক্তিগত সম্পর্ক একেবারে চরমে ছিল কিন্তু সেই ভদ্রলোক ইদানিং যে ভাষায় কথাবার্তা বলছেন তাতে সরাসরি ডক্টর মোহাম্মদ তিনুসের যে রেজিম সেই রেজিমের যে সততা ন্যায়পরায়ণতা সক্ষমতা ইত্যাদিকে চ্যালেঞ্জ করেছে ফলে কি হচ্ছে যে আজকের আমার এই ভিডিওটাতে আমার কাছে মনে হচ্ছে যে এই যে এত বড় বড় জ্ঞানী মানুষ আমি তিনজনের নাম বললাম আরও অনেকেই অনেকে সেই সেরাজ ইসলাম চৌধুরী উনি বের হয়ে এসেছেন আনু মোহাম্মদ বের হয়ে এসেছেন তো ওনারা কিন্তু গত এগারো মাস তা বারো মাস কথা বলে তারা চোখ বুঝে তারা ডক্টর মোহাম্মদ তিনুজকে সমর্থন জানিয়েছেন তো এভাবে যখন অনেক লোক বের হয়ে এসেছেন তখন আমরা একটা স্থির সিদ্ধান্তে ইজিলি পৌঁছতে পারি যে এখন সরকার বা ডক্টর মোহাম্মদ তিনুজ যদি চানও তিনি আসলে একটা সুন্দর নির্বাচন করতে পারবেন না তার হাত পা অবশ্য হয়ে গিয়েছে তার কণ্ঠে জলতে এসেছে যেটা খুব সুন্দরভাবে দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন যে এরকম অবোধ সরকার এরকম নিরহ সরকার আর আমরা কখনো দেখিনি মানে তার সারা শরীরে এমন শিশু সুলভ একটা যাকে বলে ভাবসাপ চলে আসে যেটাকে আপনি বলতে পারেন অবোধ মানে যার বোধ শক্তি নেই শিশুদের যেভাবে বোধ শক্তি থাকে না ওইরকম বোধ শক্তি নেই অথবা ধরুন প্যারালাইজড আপনি টুক্কা